হ্যালো বন্ধুরা, তুমি কি জানো তোমার শরীরে এমন কিছু রাসায়নিক প্রতিক্রিয়া চলে যা একদম সেকেন্ডের ভেতরে ঘটে? এই প্রতিক্রিয়াগুলো না হলে তুমি হয়তোবা এই মুহূর্তে তোমার প্রিয় ফোনটিও ধরতে পারতে না, কিংবা তোমার চোখের পলকও ফেলতে পারতে না। আজকে আমি তোমাদের জানাবো শরীরের পাঁচটা অদ্ভুত এবং দ্রুততম রাসায়নিক প্রতিক্রিয়া সম্পর্কে, যেগুলো শুনে তুমি হতবাক হয়ে যাবে। তুমি যখন কাউকে ছুঁয়ে দিতে চাও, তোমার মস্তিষ্কের সংকেত হাতের আঙুলে পৌঁছাতে কতটুকু সময় লাগে জানো? চিন্তা করো, সেই সংকেত ছুটে চলে প্রায় দুইশো মিটার প্রতি সেকেন্ডের গতিতে। কি তাই শুনে তুমি হতবাক হয়ে গেছো তো? তাই তুমি ডেফিনেটলি ভাবতেই পারো তোমার শরীর একটি সুপারফাস্ট রোবটের মতো কাজ করে। দেখো, তোমার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হলো একদম যেন একটি সুপারহিরো। যখনই কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া শরীরে ঢোকে, এই ইমিউন সেলগুলো মাত্র পনেরো মিনিটের মধ্যেই যুদ্ধ শুরু করে দেয়। কারণ শরীরের যুদ্ধে জয় লাভ করতে না পারলে আমরা অসুস্থ হয়ে যাব। তুমি যখন তোমার চোখের পলক ফেলো, তোমার চোখ মোটামুটি একশো থেকে চারশো মিলি সেকেন্ডের মধ্যেই একটি কাজ শেষ করে দেয়। অর্থাৎ তুমি পলক ফেললেও তোমার মস্তিষ্ক সাময়িক দেখা বন্ধ করে দেয়। আরেকটা মজার ব্যাপার হলো, যখন তুমি ঘুমাতে যাচ্ছ তখন চোখের পলক ফেলা কমে যায়, আর যখন তুমি দ্রুত ঘুম ভাঙানোর চেষ্টা করো তখন তোমার চোখের পলক ফেলা বেড়ে যায়। স্নায়ু দিয়ে সংকেত পাঠানো মানে সিগন্যালের আদান প্রদান। এই সংকেত চলে যায় একদম দ্রুত, প্রায় সেকেন্ডের কিছু অংশে। তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার স্নায়ুদের অবশ্যই সুপারফাস্ট হতে হবে। তাই তো কেউ যদি হঠাৎ তোমাকে স্পর্শ করে ভয় দিতে চায়, তোমার হাত সেখানে ঝটপট চলে যায়। তুমি কি জানো তোমার শরীরে ছোট ছোট কোষগুলো প্রতি সেকেন্ডে ছোট একটা শক্তির বিস্ফোরণ ঘটায়? এটা হয় অ্যাডেনোসিন ট্রিফসফেট ভাঙার মাধ্যমে, যা শরীরের জন্য প্রাথমিক এনার্জি যোগায়। এই কাজটা এত দ্রুত হয় যে তুমি এই শক্তি নিয়েই চলাফেরা করছো। তোমার শরীরে এমন অনেক কিছুই ঘটে যা মস্তিষ্ক তোমাকে বুঝতে দেয় না, নীরবে তাদের কাজ তারা চালিয়ে যায়। দেখো, আমাদের শরীরের এই অসাধারণ রাসায়নিক প্রতিক্রিয়াগুলো ছাড়া আমরা এই পৃথিবীতে ঠিকভাবে চলাফেরাও করতে পারতাম না। তাই তো আমার এই ভিডিওটি পুরোপুরি দেখার পর তোমার মস্তিষ্ক তোমাকে এই চ্যানেলটি Subscribe করে পরের ভিডিওটি দেখার জন্য তোমাকে ফোর্স করছে। আশা করি তুমি তোমার মস্তিষ্কের কথা শুনবে। দেখা হবে পরের ভিডিওতে।